অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইল সে যেন তোমারে একলে রাখে ভীষণ যত্নে আমি ভাঙাচুরা মানুষ তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না তবুও স্বপ্ন দেখে গেছিলাম তোমারে নিজের করে পাওয়ার আমি হতভাগা এতই কম স্বপ্ন কেনার দাম দরে তোমারে হারাইয়া ফেলছি যে তোমারে জিটা নিল সে যেন তোমারে ভালোবাসার কুমতি বুঝতে না দেয় আমি চাই না ভালোবাসার কুমতি পড়লে তুমি আমারে মনে করো তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লাইগা আমি চাই তুমি সুখী থাকো আজীবন দুঃখ তোমারে মানায় না যার কাছেই থাকো ভালো থাইকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও তুমি ভালো থাইকো